বয়সের সাথে সাথে আমাদের মধ্যে নানা পরিবর্তন আসে। তাই এই ভিডিওতে আমরা জানব কোন বয়সে বুদ্ধিমত্তার মাত্রা সবচেয়ে বেশি থাকে, আবেগীয় বুদ্ধিমত্তা ও আত্মজ্ঞানের বয়স কোনটা, সৃজনশীলতার উন্নয়ন কোন বয়সে কেমন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কোন বয়সে সবচেয়ে বেশি থাকে এবং কোন বয়সটাই স্মার্ট বয়স। তবে তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা এমন সব তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিভিন্ন গবেষণায় দেখা গেছে বয়ঃসন্ধির পরে আমাদের মস্তিষ্কে ধীরগতির কিছু ক্ষমতা হ্রাস পায়, কিন্তু অভিজ্ঞতা ও শিক্ষাভিত্তিক জ্ঞান বাড়ে। উদাহরণস্বরূপ, তরুণ বয়সে তাড়াতাড়ি তথ্য প্রক্রিয়াকরণ এবং নতুন সমস্যা সমাধানের ক্ষমতা সবচেয়ে বেশি থাকে, কিন্তু সংগ্রহীত জ্ঞান বয়স বাড়ার সাথে সাথে বাড়তে থাকে এবং প্রায় ষাট থেকে সত্তর বছর বয়সে চূড়ান্ত হয়। বিশ থেকে তিরিশ বছর বয়সের ব্যক্তিদের তথ্য প্রক্রিয়াকরণের গতি ও স্বল্পমেয়াদী স্মৃতি সবচেয়ে ভালো। উদাহরণস্বরূপ, তথ্য দ্রুত বুঝতে পারা এবং ছোটোখাটো জিনিস স্মরণে রাখা এই বয়সে শীর্ষে থাকে। চল্লিশ থেকে পঞ্চাশ বছর, এই বয়সে সহজাত জ্ঞান ও অভিজ্ঞতার সমন্বয়ে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা বৃদ্ধি পায়। মানসিক বিষয়ে অন্যদের আবেগ ও অনুভূতি বোঝার ক্ষমতা সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশের দিকে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে। হার্ভার্ডের গবেষণা বলছে, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মানুষ আনুমানিক তিপ্পান্ন বছর বয়সে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত নেয়। ষাট প্লাস বছর, আমিষ ভর্তি অভিজ্ঞতা ও পড়াশোনার কারণে জ্ঞানভিত্তিক দক্ষতা এই বয়সে সর্বাধিক। অনেক সময় দেখা যায় বয়স্করা নতুন কিছু শিখতে ধীর হলেও তাদের পূর্বজ্ঞান ও পরিস্থিতি বিশ্লেষণের ক্ষমতা খুবই উন্নত। আবেগীয় বুদ্ধিমত্তা ও আত্মজ্ঞানের উন্নয়ন। গবেষণায় পাওয়া গেছে বয়সের সাথে আবেগ নিয়ন্ত্রণ ও বোঝার ক্ষমতা বেড়ে যায়, অর্থাৎ বড়রা নিজের এবং অন্যের অনুভূতি সম্পর্কে আরও বুঝদার হয় ও মানসিক সমাধান খুঁজতে সক্ষম হয়। উদাহরণস্বরূপ, যারা পঞ্চাশ থেকে ষাট বছরের বেশি তাদের আবেগীয় বুদ্ধিমত্তার স্কোর বিশ থেকে তিরিশ বছর বয়সীদের তুলনায় বেশি। পাশাপাশি আত্মবিশ্বাস বা আত্মসম্মানও মধ্যবয়সী পর্যায়ে অর্থাৎ প্রায় ষাট বছর বয়সে সবচেয়ে বেশি থাকে। সৃজনশীলতার উন্নয়ন। সৃজনশীলতা কখনো এককভাবে বয়সের সঙ্গে হ্রাস পায় না। বেশ কিছু অধ্যয়নে দেখা গেছে সৃজনশীল কাজের চূড়ান্ত সময় সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছর বয়স। তবে গবেষকরা দুই ধরনের সৃজনশীলতার কথা বলেছেন। এক, কনসেপচুয়াল অর্থাৎ উদ্ভাবনী চিন্তাধারা এবং এক্সপেরিমেন্টাল পরীক্ষামূলক চিন্তাধারা। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। বয়স বাড়ার সাথে সাথে অভিজ্ঞতা জমা হওয়ায় সিদ্ধান্ত গ্রহণে স্বাচ্ছন্দ্যতা আসে। এক গবেষণা অনুসারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আনুমানিক পঞ্চাশ বছর বয়সে সবচেয়ে ভালো থাকে, অর্থাৎ চলতি জীবনের জটিল সমস্যাগুলো মোকাবেলায় এই বয়সীরা বুঝদার হয়। উদাহরণস্বরূপ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও গড়পড়তা তিপ্পান্ন বছর বয়সে সর্বোচ্চ দক্ষতা পাওয়া যায়। এখন সবার অপেক্ষার প্রশ্ন, কোন বয়সকে স্মার্ট বলা যায়? পূর্বে বিশ্লেষণকৃত সব তথ্য দেখলে দেখা যায় কোনো একক বয়সে সব ধরনের বুদ্ধিমত্তার সমন্বয় থাকে না।
তরুণ বয়সে ফ্লুইড বুদ্ধিমত্তা বেশি থাকলেও অভিজ্ঞতার অভাব থাকে, আর বৃদ্ধ বয়সে জ্ঞান ও অভিজ্ঞতা সঞ্চিত থাকলেও তাড়াতাড়ি শেখা ধীর হয়। গবেষকরা বলছেন, প্রায় কোনো এক বয়সেই আপনি সব দিক থেকে সেরা না, তাই স্মার্ট বয়স একক সংখ্যা দিয়ে বলা কঠিন। তবে বিভিন্ন দিক বিবেচনায় মাঝ বয়স অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে অনেক সময় সর্বোচ্চ সামঞ্জস্যপূর্ণ হয়ে থাকে, কারণ তখন তরুণের দম ছাড়া শক্তি ও বয়স্কের অভিজ্ঞতা উভয়ই থাকে। সবচেয়ে বুদ্ধিমান হতে চাইলে প্রতিটি বয়সে ইতিবাচক গুণ কাজে লাগানোই শ্রেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।